নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা অবশ্যই দেখবেন, খুব ভালো লাগবে। আপনাদের সঙ্গে আজকে একটা নতুন রেসিপি শেয়ার করছি। তো বন্ধুরা, প্রথমে তো আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম, তারপর আমি কড়ার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আর তারপর দেখুন এখানে এগুলো আমি নতুন আলু, ছোট ছোট। তো এই আলুগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আমি জলের মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো জলের মধ্যে দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো বন্ধুরা, আমি কড়ার মধ্যে দিয়ে সিদ্ধ করছি, আপনারা চাইলে প্রেসার কুকারেও দুটো সিটি মেরে সিদ্ধ করে নিতে পারেন। তারপরে দেখুন আমি একটা থালা ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে বেশ কিছুক্ষণ চার মিনিট পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নেব। ততক্ষণ আলুগুলো সিদ্ধ হচ্ছে, আমি একটু আদা বেটে নেব, শুধু আদা। তো কিছুক্ষণ হয়ে গেছে, আমি এবার এক থালাটা খুলে নিচ্ছি, দেখব আলুগুলো কতটা কি সিদ্ধ হয়েছে। দেখে তো মনে হচ্ছে আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়নি। তো দেখুন বন্ধুরা, একটু শক্ত আছে, তো খুব গলিয়ে কিন্তু নেব না আলুগুলো, মোটামুটি সিদ্ধ করে নেব। তো দেখুন বন্ধুরা, আলুগুলো একটু সিদ্ধ হতে বাকি আছে, আমি আবারও ঢাকা দিয়ে দু মিনিটের মতো সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে, এবার আমি থালাটা খুলে নিচ্ছি। তো দেখে নেব আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে কি না। হ্যাঁ বন্ধুরা, দেখুন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। খুব ভালোভাবে বলতে একদম গলে যায়নি, যেরকম আমি চাইছিলাম সিদ্ধ করা, তো সেরকম ঠিকভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আলুগুলো তো সিদ্ধ হয়ে গেছে, এবার আমি এগুলো জল থেকে তুলে নেব। তো বন্ধুরা, আমরা তো নতুন আলুর রেসিপি সবাই খাই, আলুর দম করে খাই বা অন্য অন্যান্য রেসিপি করেও খাই। তো আমি আজকে আপনাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করছি, আপনারা অবশ্যই দেখুন, খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা, আমি কড়ার মধ্যে সিদ্ধ করেছি বলে একটু টাইম লেগেছে, আপনারা প্রেসার কুকারে সিদ্ধ করে নেবেন, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আলুগুলো তো সব তোলা হয়ে গেছে। তারপর দেখুন বন্ধুরা, আমি এখানে জল পাল্টে ঠান্ডা জল দিয়ে জল ভালো করে আলুগুলো ধুয়ে নিয়েছি, আর ঠান্ডা জলের মধ্যে আলুগুলো দিয়ে রেখেছি। তাহলে কী হবে, খোসাগুলো খুব তাড়াতাড়ি উঠে যাবে। তো আমি কিভাবে খোসাগুলো ছাড়াচ্ছি আপনারা দেখুন, খুব তাড়াতাড়ি কিন্তু খোসাগুলো উঠে যাবে। একটুখানি রেখে দেবেন জলের মধ্যে, তাহলে তাড়াতাড়ি উঠে যাবে।
আপনাদের সঙ্গে আমি দু তিনটে খোসা ছাড়ানো আলু দেখাচ্ছি আমি। তো বন্ধুরা, আমি এইভাবে আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব। তো আপনারা অবশ্যই প্রথম থেকে রেসিপিটা শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে পাশে আছেন অনেক অনেক ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। আর যদি কোনো নতুন বন্ধু এই রেসিপিটা দেখে থাকেন অবশ্যই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, একটা আলু ছাড়ানো হয়ে গেল। দেখুন খুব তাড়াতাড়ি কিন্তু ছাড়ানো হয়ে যায়। আবারও দেখাচ্ছি আপনাদের। দেখুন বন্ধুরা, এই আলুগুলো আরও তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যাবে। জলের মধ্যে একটু বেশিক্ষণ টাইম ধরে রেখে দেবেন, খুব তাড়াতাড়ি কিন্তু ছাড়ানো হয়ে যাবে। তো বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে যে রেসিপিটা যে শেয়ার করছি, লুচি, পরোটা, রুটি আপনারা সব কিছু দিয়েই খেতে পারবেন। অসাধারণ একটা রেসিপি হয়, আপনারা শুধু শুধু খেতে পারবেন, খুব ভালো লাগে কিন্তু খেতে। তো আমি আজকের রেসিপিতে কিন্তু কোনো মশলা দেবো না, শুধু আদা দিয়ে কিন্তু আর হলুদ লঙ্কা গুঁড়ো দিয়েই কিন্তু করবো আমি আজকের রেসিপিটা। তাতে কিন্তু অসাধারণ হবে। আপনারা অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু সব ছাড়িয়ে নিয়েছি, দেখুন একদম ফ্রেশ করে। তারপর দেখুন বন্ধুরা, আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা খুব ভালোভাবে কিন্তু গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি রান্নাটা সরিষার তেলেই করব, আপনারা চাইলে রিফাইন্ড অয়েলেও করতে পারেন। তেলটা খুব ভালো করে কড়ার গায়ে লাগিয়ে দিচ্ছি। এবার যে আলুগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম ছোটো ছোটো, সেই আলুগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু উল্টে পাল্টে একটু ভাজা করে নেব। আমি কিন্তু খুব লাল করে ভাজবো না। তো দেখুন বন্ধুরা, আমি উল্টে পাল্টে ঠিক এইভাবে একটু হালকা করে ভেজে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কুচানো টমেটো। টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
তো বন্ধুরা, এবার যে আমি আদাটা বেটেছিলাম সেই আদা বাটাটা দিয়ে দিচ্ছি। শুধু আদা বাটা বন্ধুরা, আর সম্পূর্ণ কিন্তু নিরামিষ। আদাটা দিয়ে কিন্তু এবার আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তো দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু আমি উল্টে পাল্টে একটু ভাজা ভাজা করে নিয়েছি আদাটা। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি ছাড়ানো মটরশুঁটি। মটরশুঁটিগুলো ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, সেগুলোই দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে দিয়ে দেব স্বাদ মতো লবণ, তারপর দেব হলুদ গুঁড়ো, তারপর দেব ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু আপনারা বুঝেই দেবেন, যে যেমন খাবেন। এবার একটু জল দিয়ে দেব। এবার খুব ভালো করে কিন্তু আমি মশলাগুলো আলুর সাথে মিশিয়ে নেব আর উল্টে পাল্টে কিন্তু একটু কষিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখতে হবে, তা নাহলে কিন্তু তলায় ধরে যাবে, খেতে ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু উল্টে পাল্টে কষিয়ে নিয়েছি। কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে বন্ধুরা, কিন্তু লাইটের জন্য মনে হয় কালারটা এরকম লাগছে, কিন্তু কালারটা এত সুন্দর এসেছে কি বলবো। আর খুন্তি দিয়ে দেখুন বন্ধুরা, আলুগুলো একটু মানে কেটে কেটে দিচ্ছি যাতে একটু ঝাল মশলাটা ঢোকে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি উল্টে পাল্টে কষিয়ে নিয়েছি। দেখি বুঝতে পারছেন, খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি অল্প করেই জল দিয়ে দেব। খুব ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি সেরকম কিছু মশলা কিন্তু দিইনি এতে, আদা বাটা, হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে আজকের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাতেই কিন্তু অসাধারণ হয়। আপনারা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে কিন্তু, আর সম্পূর্ণ নিরামিষ। এবার কিন্তু আমি টকবক করে খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু ফুটিয়ে দেখুন আমি জলটা অনেকটাই শুকিয়ে নিয়েছি। দেখুন এটা আমি আরও একটু শুকিয়ে নেব, যেহেতু আলুর কষা তো শুকনো শুকনোই খেতে ভালো লাগে। আজকে আপনাদের সঙ্গে কিন্তু আমি আলুর কষা রেসিপি শেয়ার করছি। তো দেখুন বন্ধুরা, অনেকটাই শুকিয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি গরম মশলার গুঁড়ো। এবার দিয়ে দেব ধনে পাতা কুচোনো। দিয়ে এবার খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু একটু মিশিয়ে নিয়ে তারপর কিন্তু গ্যাসটা অফ করে দেব। আমি এর থেকে কিন্তু বেশি আর শুকাবো না, ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও বসে যাবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটা হয়ে গেল আলুর কষা। খুব ভালো লাগে কিন্তু খেতে। আপনারা একটু শুধু মুখেও খেতে পারেন, লুচি, পরোটা, রুটি যা ইচ্ছা দিয়ে আপনারা খেতে পারেন, মুড়ি দিয়েও খেতে পারেন, খুব ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর কালারটা এসেছে, দেখুন দারুণ লাগছে না? আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল। অসাধারণ লাগছে বন্ধুরা, দেখুন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।